অলরেডি তাণ্ডবের রিভিউ চলে এসেছে, সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে তাণ্ডবের রিভিউ চলে এসেছে। বন্ধুরা, যে রিভিউ পাওয়া যাচ্ছে, মানুষের মধ্যে তাণ্ডব দেখবার যে কি বলবো, যে উদ্দামতা, যে উৎসাহ, সেটা কোথাও গিয়ে 10 গুণ বেড়ে যাবে। সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে যদি তাণ্ডবের এই রিভিউ আসে, তাহলে এখান থেকে খানিকটা আঁচ করা যাচ্ছে বক্স অফিসে এই ছবিটা কি করতে আসছে। জাস্ট চারিদিক শুধু তাণ্ডব তাণ্ডব আর তাণ্ডব হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা এটা সবাই এখন জেনে গেছো যে তাণ্ডব কিন্তু you certificate পেয়ে গেছে সেন্সর সার্টিফিকেশন বোর্ড থেকে। কাজেই একদম প্রত্যেক বয়সী দর্শক কিন্তু তাণ্ডবকে দেখতে পাবে, আনকাট সেন্সর পেয়েছে। এখন কথাটা হচ্ছে, সেন্সর সার্টিফিকেশন বোর্ডের একজন সদস্যা, যার নাম আমি তোমাদেরকে বলি কাজী নওশাবা আহমেদ, তিনি তাণ্ডবের ভূয়সী প্রশংসা করেছেন। তিনি কি বলেছেন আমরা এই ভিডিওতে বিস্তারিত সেটা নিয়েই আলোচনা করব। তাহলে চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আমার সকল সাকিবিয়ান ভাইদের বোনদের একটাই অনুরোধ, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, আজকে প্রথমবারের জন্য আমাদের চ্যানেলটা দেখছো কিন্তু সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যারা ফেসবুক থেকে দেখছো আমাদের পেজটাকে ফলো দিয়ে প্লিজ আমাদের সঙ্গে থেকো। কাজী নওশাবা আহমেদ তিনি বলছেন, ভালো হয়েছে ছবিটি, দারুণ মেকিং, সম্পূর্ণ মারকাটারি ছবি হতে যাচ্ছে তাণ্ডব। পর্দায় কিং খানকে পলকে পলকে রং পাল্টাতে দেখা যাবে, এমনই রহস্যময় হবে চরিত্রটি। কি বলেছিলাম তোমাদের, মনে পড়ছে কি বলেছিলাম তোমাদের? সাকিব ভাইয়ার ক্যারেক্টারটার মধ্যে ভর্তি টুইস্ট অ্যান্ড টার্নস, ভর্তি, মানে এই একটা চরিত্রতে অনেকগুলো শেড, অনেকগুলো শেড। এই এখন এরকম করছে, তার পরক্ষণেই অন্যরকম করছে, আবার তার পরক্ষণে আবার আরো অন্যরকম করছে। মানে এই চরিত্রটা এত চ্যালেঞ্জিং একটি ক্যারেক্টার মেগাস্টারের কেরিয়ারের, যেটা আমার মনে হয় মেগাস্টারের কেরিয়ারে একদম মানে স্বর্ণাক্ষরে লেখা থাকবে তাণ্ডব সিনেমায় মেগাস্টারের এই চরিত্রটা। অর্থাৎ জানতে পারা যাচ্ছে এই চরিত্রটার নাম স্বাধীন। সো এই স্বাধীন চরিত্রটা মার্ভেলাস রকমের একটা কিছু হতে যাচ্ছে, এটা আমরা বুঝতে পারছি। সেন্সর সার্টিফিকেশন বোর্ডের সদস্য যখন এই কথাটা বলছেন যে শাকিব খানের চরিত্রটি পলকে পলকে রং পাল্টাবে, তোমরা ফিল করতে পারছো সিনেমা হলে কি হতে যাচ্ছে? এইরকম সিনেমাই তো আমরা এক্সপেক্ট করি যে ফেস্টিভ মোমেন্টে এইরকম সিনেমা দেখবো, যে সিনেমার মধ্যে টান টান উত্তেজনা থাকবে। তো এটা আমার ধারণা যে মাল্টিপ্লেক্স চেন থেকে সব কিছু যদি ঠিকঠাক থাকে, আমরা চাইবো না বরবাদ যেমন পাইরেসির শিকার হয়ে গিয়েছিল, তাণ্ডবের ক্ষেত্রেও সেম জিনিসটা ঘটুক, আমরা চাইবো না এমনটা হোক। যদি এরকম কিছু না ঘটে, ওপরওয়ালা করুক, তাহলে মাল্টিপ্লেক্স চেন থেকে শুধুমাত্র 20 ক্রোর গ্রস কালেকশন শুধু বাংলাদেশ থেকে ডিজার্ভ করে তাণ্ডব, এবং এটাই হবে। এমনটা হলেও হয়ে যেতে পারে তাণ্ডব 100 ক্রোরের বিজনেস করে ফেললো।
বরবাদ পাইরেসি না হলে বরবাদই ঢুকে পড়তো 100 কোটির ক্লাবে। যাই হোক, সেটা হয়নি আনফর্চুনেটলি, বাট তাণ্ডবের ক্ষেত্রে হয়ে যাক, এটা আমরা সবাই চাইবো। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটা দেখবার পরে তাণ্ডব দেখার জন্য তোমাদের উদ্গ্রীবতা কতটা বাড়ছে সেটাও কমেন্ট করে কিন্তু জানাতে কেউ ভুলো না। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।